প্লেব্যাক সিঙ্গিংকে বিদায় জানালেন অরিজিৎ সিং। আর কোনোদিন তিনি বাংলা কিংবা হিন্দি সিনেমাতে গান করবেন না। সোশ্যাল মিডিয়া রীতিমতো পোস্ট করে এই বাঙালি পাঞ্জাবি সিঙ্গার যাই বলি না কেন, তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে আর কোনোদিন তিনি প্লেব্যাক করবেন না। প্লেব্যাককে তিনি বিদায় জানালেন। সোশ্যাল মিডিয়ায় তার পেজে তিনি জানিয়েছেন হ্যাপি নিউ ইয়ার প্রত্যেককে জানিয়েছেন, আর তিনি তার পাশাপাশি জানিয়েছেন যে তিনি আর কোনোদিন প্লেব্যাক করবেন না। তাহলে করবেনটা কি তিনি? ইতিমধ্যে তিনি দুটো সিনেমার পরিচালনা করছেন, একটি বাংলা একটি হিন্দি। বাংলায় সা, হিন্দিতে ভয় বলে একটি সিনেমা তিনি পরিচালনা করছেন। বহুদিন ধরে শুনে এসেছি তার ইন্টারভিউতে, যদিও খুব বেশি ইন্টারভিউ দেন না অরিজিৎ সিং, মুখচোরা তিনি। তিনি তার নিজের প্রচারও সেভাবে চান না, তিনি যে ভালো কাজের সঙ্গে যুক্ত সেটারও প্রচার তিনি চান না। এই বাঙালি সঙ্গীত শিল্পী তিনি একটি ইন্টারভিউতে জানিয়েছিলেন যে তিনি সঙ্গীত পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করতে চান। তিনি সঙ্গীত মানে প্লেব্যাক সিঙ্গারের থেকে সঙ্গীত পরিচালনা করতে তিনি বেশি পছন্দ করেন। তাহলে কি তাতেই মনোনিবেশ করবেন? খুব স্বাভাবিকভাবে অরিজিৎ সিংয়ের এই পোস্টের পরে পরে কিন্তু নানান জল্পনা ছড়িয়েছে। এর আগে আপনারা জানেন যে সলমান খানের সঙ্গে তার একটি মঞ্চে যে কথোপকথন, সেখানে সলমান খানের একটি সিনেমা থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হয়, গান গাওয়ানো হয়নি। তারপরে অনেক জল্পনা ছড়িয়েছিল, তারপর নাকি অরিজিৎ সিং সলমানের কাছে ক্ষমাও চেয়ে নিয়েছিলেন। কিন্তু তেমন কিছু কি ঘটনা ঘটলো? অরিজিৎ সিং কেন হঠাৎ করে প্লেব্যাক সিঙ্গিং থেকে সরে দাঁড়ালেন, তা নিয়ে নানান জল্পনা কিন্তু ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়।
Audio Jungle. Audio Jungle.